ছাগলের খামার শুরু করার আগে বা ছাগল পালন করা শুরু করার আগে কিছু নিয়ম বা কিছু কাজ আপনাদেরকে করতে হবে এবং বুঝতে হবে, জানতে হবে।
এই ছাগল দুইটা যে পোয়ালের উপর উঠছে, কত দূর উপরে, এই উপরে যে উঠলো কিভাবে? এদের খাবার খুব বুদ্ধি, উপরে উঠে কত সুন্দর পোয়াল খাইতেছে। আসলে এখানে কাঁচা খড় আছে তো, এই যে দেখেন এই যেগুলা, এগুলা হচ্ছে কাঁচা। আমাদের ওই যে নিচু জমিতে যে পোলা খড় ধান চাষ করছিল ওগুলা এখানে এনে রাখছে, এগুলা উঠে উপরে উঠে খাইতেছে। ভালোই লাগলো অবশ্য বিষয়টা। ছাগল ভালোই পরিশ্রমী দেখতেছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন সব সময়। তো আমরা কিন্তু দশটা ছাগল দিয়ে হচ্ছে খামার খামারের কাজ শুরু করলাম ইনশাআল্লাহ, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আর আমাদের পরিশ্রমের জোর দিয়ে। তো যাই হোক, এখনও আমরা ছাগল কিনি নাই বাইরে থেকে, কোনো খামার বা বাজার বা গ্রামে গঞ্জে সংগ্রহ করি নাই এখনও। আর এই যে দশটা ছাগল যে আছে, এই দশটা ছাগলই হচ্ছে আমাদের বাড়ির। আমার বাড়িতে মানে হচ্ছে প্রধান প্রথমত দুইটা ছাগল ছিল, দুইটা মা ছাগল ছিল। আর এখন ওইখান থেকে এগুলা বাচ্চার বাচ্চা আবারও বাচ্চা হয়েছে, এগুলা বাচ্চাগুলা মানে রাখতে রাখতে এখন দশটা ছাগল হয়ে গেছে। তো আমরা খামার করার জন্য যদি আবারও ছাগলগুলা রাখতাম শুরুর থেকে, তো ওই দুইটা মা ছাগল থেকেই কিন্তু আমাদের অনেকগুলা ছাগল হইতো এতদিনে। অনেক ছাগলের বাচ্চা আমরা বিক্রি করছিলাম, হ্যাঁ। তারপর হচ্ছে কুরবানি দেওয়া হয়েছিল। তো হিসাবে রাখি নাই আর ভাবিও নাই যে আমরা ছাগলের খামার করব কখনো। তো গত তিন মাস আগের থেকে শুধু ভাবতেছি যে ছাগল আর বিক্রি করব না, খামার করার জন্য রেখে দিব আর কি। তো যাই হোক, ছাগলগুলো কিন্তু ওই যে ঘর থেকে বের করলো, এখন মাঠে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু সকাল বাজে এগারোটা, শীত শুকাইছে, ওইদিকে খাওয়ানোর মতো জায়গা আছে, এই জন্য দেখেন নিয়ে গেল। আর বড় ছাগল দুইটাকে আগেই নিয়ে গেছিলো কিন্তু।
চলে আসলাম বিকেলবেলা, হচ্ছে এখন চারটা বাজে। আর মাঠ থেকে ছাগলগুলো আনার পর গরম পানি করে খাইতে দিছিলাম, পানি খাইছিল। তারপর একটু রেস্ট নিয়ে ঘাস যে আনছিল, তো এই ঘাসগুলো আমি দিয়ে দিলাম ছাগলগুলো। এখন এই ঘাসগুলো খাইলে ছাগল ঘরে তুলবো আর কি। তো আমাদের ছাগল পালনে হচ্ছে একটু খরচ কম লাগে, কেননা আমরা মাঠে চড়িয়ে খাওয়াচ্ছি, বাড়িতে অনেক গাছগাছালি আছে, বাঁশের পাতা আছে, এগুলো খাওয়াচ্ছি। তো খরচের খাতা একদম শূন্য আর কি। এখনও আমরা দানাদার খাবার খাওয়াই না। তো দেখা যাক, আমরা চেষ্টায় আছি ছাগল কিনবো আর কি। বেশি কিনবো না, সর্বোচ্চ কিনলে পাঁচ থেকে দশটা কিনতে পারি। আর আমাদের এই বাড়িতে যে ছাগলগুলো আছে এগুলাই আমরা একদম মানে একেবারে বড় একটা ডিসিশন নিতে পারবো না, আমরা ধীরে ধীরে আগাবো আর কি। যেহেতু এগুলা ছাগল, হ্যাঁ অ্যানিমেলস, তো এই জন্য আর কি একদম একদম একবারে পঞ্চাশটা একশোটা নেওয়া যাবে না। ধীরে ধীরে ছাগলের খামার তৈরি করতে হয়। আর ধীরে ধীরে করলে কি হয় যে মানে বাস্তব যে একটা অভিজ্ঞতা থাকে এটা হয়ে যায়। আর হচ্ছে প্রথমে কিন্তু ছাগল পালন শুরু করলে কিন্তু অবশ্যই আগে ছাগলের সাথে নিজেকে মানায় নিতে হবে, ছাগল কেমন পছন্দ করে, তারপর হচ্ছে ছাগলের পায়খানা প্রস্রাব এগুলা মানে সহ্য করতে হবে। কতগুলো মানুষ আছে কি যে এগুলা মানে সহ্য করতে পারে না আর কি। হ্যাঁ, ছাগল পালন এই বিষয়টা কিন্তু সবাই বেশি একটা পছন্দ করে না, বিশেষ করে তো আরও গ্রামের মানুষ মনে করে যে ছাগল পালন খুবই সমস্যাজনক একটা কাজ, ভেজালের কাজ, এজন্য পছন্দ করে না। এই জন্য আপনাদেরকে আগে ভাবতে হবে, যদি খামার করতে চান তাহলে প্রথমে দুইটা একটা বা তিনটা ছাগল আগে কিনেন, কিনার পর বাড়িতে আগে একটু যত্ন পরিচর্যা করেন, কিছুদিন লালন পালন করেন। যদি আপনারা মানায় নিতে পারেন তখন তখন ছাগলের খামার শুরু করবেন, সমস্যা নেই। তবে একবারেই আপনারা মানে মানুষের অন্যের ভিডিও দেখে, অন্যের কথা শুনে, ইউটিউব দেখে আপনারা চিন্তা করলেন বা ডিসিশন নিলেন যে আমি খাবার মানে খামার দিয়ে দিব, ওটা কিন্তু এই ভুলটা করা যাবে না। খামার করার জন্য আপনি আগে ভালোভাবে ওই পরিবেশের সাথে মিশে মিশতে হবে আপনাকে, তারপর। আর শুরুতেই যদি অনেক টাকা খরচ করে আপনারা হচ্ছে খামার শুরু করেন আর পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনারা পাচ্ছেন না, তাহলে কিন্তু এই বিরাট একটা ঘাটতি হবে আপনার জন্য, লস হয়ে যাবে। আর খামার শুরু করার আগে অবশ্যই একটা বাস্তব অভিজ্ঞতা নিয়ে নামবেন। হ্যাঁ, মানুষের কথায় বা অন্যের কথা শুনে নকল করে কখনো এরকম কাজ কাজ করবেন না আর কি, শুরু করবেন না, ক্ষতি হবে আপনার, অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
পারলে প্রশিক্ষণ নেবেন, ট্রেনিং নেবেন, তারপর হচ্ছে কন্টিনিউ মানে ভেটেরিনারি যে ডক্টর আছে ডক্টরের সাথে পরামর্শ করবেন, হুম, যোগাযোগ রাখবেন। তারপর হচ্ছে যদি পারেন তাহলে আর কি ছাগল কিনে লালন পালন শুরু করেন। প্রথমে পাঁচটা দশটা থেকে, তারপর হচ্ছে ওগুলার বাচ্চা দিবে, আরও বাচ্চা দিবে। আর চেষ্টা করবেন ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে, কেননা দেখেন আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল আমি লালন পালন করতেছি, টাকা খরচ না করে একটু পরিশ্রম করতেছি, মাসে মানে হচ্ছে মাঠে খাওয়াচ্ছি, তারপরে এই যে পাতা টাতা দিয়ে দিন চলে যাচ্ছে।